الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد فقد قال المنان في القرآن: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين. وعن ثوبان رضي الله تعالى عنه قال: قال النبي الأكرم صلى الله عليه وسلم: إنه سيكون في أمتي كذابون ثلاثون كلهم يزعم أنه نبي وأنا خاتم النبيين لا نبي بعدي. رواه أبو داود. অধ্যকার জামিয়াতুল মানারা দারুল উলুম আজিজিয়া কর্তৃক আয়োজিত আজকের বাৎসরিক প্রতিযোগিতা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক এবং আমার সামনে উপবিষ্ট বিভিন্ন মাদ্রাসা থেকে আগত প্রতিযোগী বন্ধুরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আহলান সাহলান মারহাবান তাইবান মুবারাকাম বিকুম। আজকের আজকের আলোচ্য বিষয় হচ্ছে খতমে নবুয়ত ও কাদিয়ানি সম্প্রদায়। এ বিষয়ে কিঞ্চিত আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, নামাজ রোজা যেমন অকাট্য দলিল দ্বারা প্রমাণিত, তেমনি খতমে নবুয়ত অকাট্য দলিল দ্বারা প্রমাণিত। নামাজ রোজাকে অস্বীকারী যেমন কাফের, খতমে নবুয়তকে অস্বীকারীও কাফের। মুহতারাম হাজরিন, কাদিয়ানি সম্প্রদায় যারা খতমে নবুয়তকে অস্বীকার করে তাদের প্রতিষ্ঠাতা হলো গুলাম আহমদ কাদিয়ানি। সে নিজেকে নবী দাবি করে, তার দলিল হিসাবে সে বলে আমার উপর ওহী নাজিল হয়েছে, আর সেই ওহী হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। نعوذ بالله من ذلك. أسفا أسفا إنهم من السفهاء فكيف يعملون بالقرآن والسنة. শুনুন কুরআন কি বলে? কুরআন বলে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. হাদিস বলে إنه سيكون في أمتي كذابون ثلاثون كلهم يزعم أنه نبي وأنا خاتم النبيين لا نبي بعدي. رواه أبو داود. أنا آخر الأنبياء وأنتم آخر الأمم. رواه ابن ماجه. فأنا اللبنة وأنا خاتم النبيين. رواه البخاري. أرسلت إلى الخلق كافة. رواه مسلم. কোরআন হাদিস দ্বারা সুস্পষ্ট হয়ে গেল পৃথিবীর বুকে আর কোনো নবীর আবির্ভাব হবে না। কিন্তু কাদিয়ানি এবং তার অনুসারীরা বলে সারা জগৎকে জানিয়ে দাও কাদিয়ানি একজন নবীর আবির্ভাব হয়েছে যার নাম গোলাম আহমদ কাদিয়ানি। আমিও বলি সারা জগৎকে জাগির জানিয়ে দাও কাদিয়ানি একজন মিথ্যা নবীর আবির্ভাব হয়েছে যে আমার নবীর খতমে নবুয়তকে নিয়ে ঠাট্টা করেছে। তার অনুসারীরা বলে, তার অনুসারীরা বিভিন্ন ধরনের বই পুস্তক পত্র পত্রিকা প্রচার প্রসার করে ধর্মীয় বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। ওহে ওহে নবী প্রেমে উদ্ভাসিত আদর্শ ছাত্র ভাইরা, কুফরি শক্তির উপর বিদ্যুৎ গতিতে ঝাঁপিয়ে পড়ে ওদের বিশ্বাস ভেঙে চুরমার করে দিতে হবে। মুহতারাম হাজরিন।